পশ্চিম বর্ধমানের আসানসোলের কুলটি বিধানসভা অন্তর্গত নিয়ামতপুরে রয়েছে সেনাবাহিনীর ৪৫ বিঘা জমি। আজ সেই জমিতেই লাগানো হলো ডিফেন্সের বোর্ড। স্থানীয় সূত্রে জানা গেছে, নিয়ামতপুরের শিব মন্দির মাঠ, আজাদ বস্তির কিছু অংশ, কৈরিপাড়া এবং রহমানপাড়া সংলগ্ন এলাকায় মিলিয়ে প্রায় ১৫ একর অর্থাৎ ৪৫ বিঘা জমি রয়েছে সেনার দখলে। আজ সকালে সেনাবাহিনীর এক বড় গাড়িতে করে কয়েকজন সেনা জওয়ান এবং এক আধিকারিক নিয়ামতপুরের রহমানপাড়ার পাশের ফাঁকা মাঠের মতো জায়গায় একটি বোর্ড বসান। বোর্ডে স্পষ্ট লেখা ডিফেন্স ল্যান্ড, এনক্রোচমেন্ট ল্যান্ড এবং অর্থাৎ সেনার জমি অবৈধভাবে দখল করা যাবে না। সেনা সূত্রে খবর যে আগেও নিয়ামতপুর এলাকায় বহু জমি অবৈধভাবে দখল হয়ে গেছে। আগামী দিনে যাতে সেই জমি দখল না হয় সেই কারণেই এই বোর্ড বসানো হয়েছে।
গেল, কি বলবেন?
এখানে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল মন্দির নিয়ে। এটা শীতলা মন্দির, ওর সামনে ইনক্রোচমেন্ট করছিল। তো আমরা সেনাকে কমপ্লেন করেছিলাম কি দেখুন, এখানে যে জায়গাটা সাইনার আছে, তারপরে আমাদের মন্দিরের সামনে যখন পুজো করি আমরা এখানে গাড়ি লাগাই, সেই নিয়ে আমরা কমপ্লেন করেছিলাম। সে ওনারা দেখলো কি না জায়গাটা ঠিক আছে, মন্দিরের সামনে মন্দিরে ইউজ হয়, এই কিছু লোক বাড়ি বানাবার জন্য দেওয়াল অলরেডি দিচ্ছে, তার জন্য এসে ও একটা বোর্ড লাগিয়ে দিল এখানে।
আপনার নামটা বলুন।
কাঞ্চন সিনহা, সনাতনী একতা সমিতি প্রেসিডেন্ট।